চুয়ান্ন বছর লোকাল বাসে ছিলাম, পুরা জাতি বাসের জার্নিতে ছিল, বাসে কইরা জার্নি করতেছিল, যে যেখানে ইচ্ছা নামতেছিল উঠতেছিল, সামনে আইসা কেউ দাঁড়ায় গেলে বলতেছিল হরতাল হরতাল, বাস সামনে যাবে না যাবে না, এইটাই তো হয়ে আসতেছিল। কিন্তু বর্তমানে আমরা কোনো বাসে চড়ি নাই, বাসে উঠি নাই, আমরা একটা জাহাজে আছি। এই জাহাজ থেকে মাঝপথে নামতে পারবেন না, এই জাহাজ যেখানে যায় ভিড়বে সেখানেই নামতে হবে। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার এই জাহাজের ক্যাপ্টেন। আসসালামু আলাইকুম। সবাই অপেক্ষায় ছিলাম বিকেলে ইউনূস স্যারের সাথে BNP বসবে। সবাই বসছে, কিন্তু মেইন BNP বসবে। ওনারা তো একটা প্রতিজ্ঞা নিয়েই গেছেন, ডিসেম্বরে নির্বাচন নিবেই ওনারা, হ্যাঁ আদায় কইরা নিবে। আজকে এই মনোভাব নিয়েই কিন্তু ওনারা ঢুকছে এবং আমাদেরকেও জানায় গেছে, ওনার দলকেও জানায় গেছে, সবাই অপেক্ষা করতেছে যে ডিসেম্বরে নির্বাচন আনতে গেছে। কিন্তু বের হয়ে এসে আগের মতো হতাশা দেখায় নাই, কিন্তু হতাশ হয় নাই, নিরাশ হয় নাই, কিন্তু গলার আওয়াজ ওরকম ছিল না যেরকম যাওয়ার আগে ছিল। বের হওয়ার পরে আওয়াজটা নিচে ছিল, অত স্ট্রং আওয়াজ ছিল না। গত ছয় সাত দিন তো ফাটা ফেলাইতেছিল পুরা ইউটিউব, ফেসবুক, দেশের চ্যানেলগুলোও বুঝছেন কুলায় উঠতে পারতেছিল না। আমাদের দেশে যত চ্যানেল আছে সব চ্যানেলে যায়া বলা শেষ ইউনূস স্যারের বদনামি আর কি। ইউনূস স্যারকে যতটা খাটো করা যায় অতটা খাটো করা হয়েছে, মনে করেন টকশুর মাধ্যমে, টকশুতে যায়া যতটা বলার বলছে, কিন্তু আমাদের দেশের চ্যানেলও কুলাইতেছে না। এখন চলে গেছে ভারতের চ্যানেলও। বাংলাদেশে বৈশা ভারতের ওই যে মলমালা আছে না, ওই মলমালার চ্যানেলে এখন সাক্ষাৎকার দেয় বহুত নেতা নেত্রীরা। আয় হায় ফাটায় ফেলায় যা বলে ওনারা ওইখানে ডক্টর ইউনূস স্যারকে নিয়ে, মানে নিজের দেশের মানুষকে নিজে যতটা ছোট করতেছেন এটার বিনিময় পাবেন, ফলাফল পাবেন। আপনারা মনে করতেছেন যে কয়জন, মানে সবাই না, যারা এই কাজগুলো করতেছেন, কথায় কথায় ইউনূস স্যারকে ছোট করতেছেন। আরে একজনকে তো বলতেই শুনলাম ভারতের চ্যানেলের সাথে এই আলাপ করতেছে, বলা স্টাইল কি চিবায়া চিবায়া বলে, মহিলা মানুষ তো খোঁচা দিয়া দিয়া বলতে পারে, একেবারে কুটনি বুড়ি। বলতেছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার পাঁচ হাজার কোটি টাকা ঋণ মওকুফ কইরা নিছে তার গ্রামীণ ব্যাংকের, এবং কোটি কোটি টাকা পাচার কইরা দিছে বিদেশে, আরো অনেক সুযোগ সুবিধা, তার মামলাগুলা উঠায় নিছে। শুধু ওনার মামলার কথা বলেন কেন?
<laughs> আপনাদের মামলা উঠায় নেয় নাই। তারেক রহমান সাহেবের কতগুলো মামলা ছিল, আপনাদের এক একজন নেতার একশো দেড়শো মামলা ছিল, এগুলা উঠায় নাই। আপনাদের জেল থেকে কয়েদি বাইর হয় নাই, আসামি বাইর হয় নাই, সবাই সুযোগ সুবিধা নিছে, কে না নিছে, জামাতও নিছে, এই গভর্নমেন্ট থেকে সবাই সুযোগ সুবিধা নিছে। এগুলো তুইলা ধরতে হবে। খালি ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার কি নিছে কি নিছে আন্দাজি প্রোপাগান্ডা বা এগুলো সব প্রোপাগান্ডা। উনি দুই পয়সার কোনো সুযোগ সুবিধা নেয় নাই। আর উনি ওই গ্রামীণ ব্যাংকের সাথে জড়িত না। ওই গ্রামীণ ব্যাংকের নাইনটি পার্সেন্ট হচ্ছে যারা গ্রামীণ ব্যাংকের সাথে একসময় জড়িত হয়েছে, যারা ঋণ নিছিল তারাই মালিক, আর টেন পার্সেন্ট সরকার মালিক। ওনার কোনো মালিকানা নাই, কিচ্ছু নাই। উনি তো ওনার ছেলের নামে মেয়ের নামে লেখা দেয় নাই। অযথা কথাবার্তা বইলা বেড়ায়। আবার বলে ওই যে সেন্ট মার্টিন, সেন্ট মার্টিন নাকি বিক্রি করে ফেলাইছে। অলরেডি তো দলিল হয়ে গেছে, আমেরিকা নিয়ে নিছে সেন্ট মার্টিন। হ্যাঁ, আমেরিকা নিয়ে চলে গেছে, সেন্ট মার্টিন দিয়ে দিছে। ওদিকে আরকান রাজ্যের জন্য ওই যে স্টারলিং নেটওয়ার্ক আনছে আরকান রাজ্যের জন্য, আমাদের জন্য না, আমাদের জন্য আনে নেই। আবার ওই যে করিডোর দিতেছে, ওইটা আরকানে বুঝছেন মালপত্র পাঠাইতে, আর্মস পাঠাইবার জন্য, কোনো খাদ্যদ্রব্য না। মানে যার মুখে যেটা আসতেছে সেটাই বলতেছে। আপনারা বোমা হামলা ছবিটা দেখছেন মান্নার, ওই যে মান্না ডিপজল রেজায় ধরছিল না, যে আপনি বলছেন পাঁচ হাজার কোটি টাকা স্বরাষ্ট্রমন্ত্রী মাইরা দিছে, কিভাবে মারছে আপনি বলতে হবে আজকে। এভাবে যদি নিয়ে জিজ্ঞেস করা যাইতো যে ভাই কি কারণে স্টারলিংটা ওইখানে আনছে, আপনি কেমনে বুঝলেন যেটা আরকানে দিব, এটা ভাইঙ্গা বলেন আমার কাছে। অনেকে জানেন, অনেক টক শুনতে যায় বলতেছে এগুলো আনছে সব বড় বড় ধনী ব্যবসায়ীদের জন্য, সাধারণ জনগণের এগুলো কোনো উপকারে আসবে না। এগুলা কারা বলতেছে জানেন? যারা সিন্ডিকেট, যাদের সিন্ডিকেট ভাইঙ্গা যাবে। এখন মাসে মাসে বারোশো পনেরোশো টাকা করে নেয় না, ওদের সিন্ডিকেট ভাইঙ্গা যাবে। আর এই সিন্ডিকেট গুলো কারা চালা, ওই দল নালে এই দল, বুঝাই রাখেন, ওদের মাথা ব্যথা। আসলে ভাই এই স্টারলিং বুঝছেন এত সস্তা, যদি মনে করেন আপনারা তিরিশ চল্লিশ জন মিলা আনেন, এটা আপনাদের ভাগে পড়বে মাসে দুই থেকে আড়াইশো টাকা। হ্যাঁ, মানে সাড়ে চার হাজার টাকা মাসে, নাহলে ছয় হাজার টাকা। এটা ভাগ করেন আপনার তিরিশ চল্লিশ জন। আর প্রথম পর্যায়ে যেটা ছাদে লাগাইতে হয় ওইটা আনতে পঞ্চাশ হাজার টাকা খরচ আছে। ওই পঞ্চাশ হাজার টাকা আপনার তিরিশ চল্লিশ জন ভাগ করলে কত কইরা পড়বে ভাই? পাঁচশো হাজার টাকা কইরা পড়বে। তার মানে কি আপনি একটা স্ট্রং ওয়াইফাই পাইয়া গেলেন, ইন্টারনেট পাইয়া গেলেন, যেটা কোনো সরকার আর কোনোদিন বন্ধ করতে পারবে না। গত সরকার যেভাবে ওয়াইফাই বন্ধ কইরা কিলিং মিশন চালাইছিল, ওইটা আর ঘটাইতে পারবে না। কিন্তু ওই সত্যি কথাটা তুইলা না ধইরা বলতাছে ইউনূস স্যার এটা আনছে আরকানের জন্য, ওই যে করিডোর দিয়ে দিছে, করিডোর দিয়ে দিছে, করিডোর ফরিডোর কিচ্ছু দেয় নাই ভাই। এটা একটা আলোচনা হয়েছিল, আলোচনা থাকতেই পারে, কোনো দেশ প্রস্তাব দিতেই পারে, তার মানে কি দিয়া দিছে, দিয়া দিছে, দিয়া দিছে। আর ওই যে খলিল সাহেবের ডবল পাসপোর্ট, উনি বাংলাদেশের নাগরিক না, উনি বলতেছে ভাই আপনারা আইনের কাছে প্রমাণ করেন যে আমি বাংলাদেশি না, ওইটা নিয়ে কেউ কথা বলে না। মানে যতটা নেগেটিভ কথা বলা যায় বর্তমান সরকারকে নিয়ে, অতটাই নেগেটিভ কথা সারাক্ষণ বলতেছে, নিজেদের চ্যানেলও বলতেছে, এখন কলকাতার চ্যানেলও শুরু হয়েছে। ওদিক দিয়ে তো বলছেন অডিও কল আসতেছে, অডিও কলের মতো একই কথা, জঙ্গি দেশ নিয়ে গেল, মৌলবাদীরা দেশ নিয়ে গেল, একই কথা একই কথা এইসব দল থেকেও বলতেছে। কিন্তু আশা করি আজকে থেকে থেমে যাবে। বাংলাদেশের রাজনীতিবিদদের কথাবার্তা শুনলে মনে হয় কি জানেন, আহা বিষ খায়া মইরা যায় ভাই। এই কথাগুলা কি কোনো বাস্তবতা আছে? স্টারলিংটা কেন আনছে এটা বুঝতে হবে না, কেন, কাদের জন্য আনছে? এই সত্যগুলাকে জানেন ধামাচাপা দিয়া মিথ্যাগুলাকে প্রচার করতেছে। সত্য আর মিথ্যা নদীর পাশ দিয়ে যাচ্ছিল, সত্য বলতেছে যে ভাই মিথ্যা তুই একটু দাঁড়া আমি গোসল কইরা নেই। তার কাছে এক্সট্রা কাপড় ছিল না, কাপড় জামা রাইখা নদীতে নাইমা গেছে, গোসল করতেছে। উঠতে গিয়া দেখে যে মিথ্যা ওই সত্যের কাপড় চোপড় গুলো নিয়ে দৌড় দিছে, ওই মিথ্যার পিছনে সত্যও দৌড়াইতেছে ওই কাপড় ফিরায় নেওয়ার জন্য, বুঝছেন? আজও কিন্তু দৌড়ায় যাইতাছে ওই মিথ্যার পিছনে। এই হলো অবস্থা আমাদের। যাই হোক, একটা জিনিস ভালো হলো, যত গর্জন তর্জন করছিল আমি মনে করছিলাম যে ভাই ডিসেম্বরে যদি নির্বাচন না দেয় তাহলে কিন্তু ওইখান থেকে বাইর হয়ে এসে বলবে হরতাল অবরোধ, হ্যাঁ দিয়ে দিতে পারে। এরকম কিছু হয় নাই, ওনারাও বুঝতে পারছে, ওনাদেরকে বুঝাইতে পারছে। আসলে হয়েছে কি জানেন, ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার অনেকটা ওই সিমেন্ট আছে না, সিমেন্টের মতো। সিমেন্টগুলা কি হাতে নিয়ে ফু দিবেন, ধুলা ধুলার মতো উইরা যাবে, আবার ওইটার সাথে পানি মিলাইবেন একটু নরম হবে। এইটা হলো ইউনূস স্যার, একটু নরম হয়েছে। তারপরে এটার সাথে যখন কংক্রিট মিলাইবেন, কংক্রিট মিলাইয়া একটু নাড়াচাড়া দিয়া রাইখা দেন, দেখবেন পাথর হয়ে যাবে, শক্ত হয়ে যাবে। এখন বাতাস লাগলেই কিন্তু শক্ত হয়ে যাবে। ইউনূস স্যার কিন্তু এখন নরম ওই সিমেন্ট, কিন্তু বাতাস লাগতেছে, সময় যাচ্ছে, সময় একটু গড়াইলেই কিন্তু শক্ত হয়ে যাবে। বুঝেন নাই? শক্তই তো উনি, নরম হয়েছে। উনি যেটা বলার তো বইলেই দিছে, আগে যেটা বলছে এখনো ঠিক ওই একই কথা বলছে, নতুন কোনো কথা বলে নাই।
কিন্তু আজকে বুঝাইতে পারছে, সক্ষম হয়েছে। আসলে উনি তো ছিলেন একজন টিচার, প্রফেসর, আ ছাত্রদেরকে উনি বুঝাইতে পারবে না, এটা কোনো কথা। আজকে ঠিক মতো বুঝাই দিছে কেন উনি দেরি করতেছেন, কেন উনি সময় নিতেছেন। আজকে কিন্তু ভিতর থেকে যারা বাইরেতেছে, অনেক দল কিন্তু ভাই তিরিশ চল্লিশটা দল গেছে, মনে রাখতে পারবেন না, সবাই নাম মনে রাখা সম্ভব না। সবাই আসতেছে আর মিডিয়া তো দাঁড়ায় দিছে, একজন একজন কইরা ইন্টারভিউ দিয়ে যাইতাছে, কিন্তু কেউ বলে না ডিসেম্বরই নির্বাচন দিতে হবে। বলে আমরা ডিসেম্বরের কথা বলছি, অনেকেই বলছে, উনি ওই আগের মতো শুনছে। এটা ছিল সেকেন্ড ক্লাস, আবার ক্লাস আছে কিন্তু থার্ড, ফোর্থ, ফিফথ, এরকম কিন্তু ক্লাস চলতে থাকবে। আর ওই ক্লাস চলতে চলতে সময় পার হইতে হইতে শক্ত একটা জায়গায় চলে আসবে। ওই যে সিমেন্টের গল্পটা বললাম যে সময় যত যাবে ততই শক্ত হবে। আপনারা কি মনে করছেন এই সরকার ওই যে আগের সরকারের মতো চুয়ান্ন বছর যেসব সরকার ছিল, এগুলো তো ছিল ভাই নির্বাচন কইরা আসছে, নাহলে গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে আসছে। আর এই সরকার কিন্তু গণ অভ্যুত্থান না ভাই, একটা বিপ্লবের মধ্যে দিয়ে আসছে। এটাই সত্য, এই সত্যটা আপনারা বুঝতে পারবেন। আগের সরকারগুলা ছিল বাস বাস, আমাদেরকে বাসে উঠাইছে, পুরা জাতিকে বাসে উঠাইছে, বাস চলতেছে, যার যেখানে ইচ্ছা নাইমা যাইতেছে, আবার চলতেছে। দেখা গেল রাস্তায় লোক দাঁড়ায় গেছে, বাস থাইমা গেছে, নো নো বাস চেঞ্জ করো, বাস চেঞ্জ করো, আবার এই বাস ছাইড়া আমরা অন্য বাসে উঠছি, আবার চলতে শুরু করছে। এইভাবে চুয়ান্ন বছর গেছে। চুয়ান্ন বছর পর এই জাতি বাসে চড়ে নাই, জাহাজে চড়ছে, জাহাজে। আর এই জাহাজ কিন্তু ওই যে নদীতে যায়, সাগরে যায় কিন্তু পারবেন না থামাইতে। আর সাগরে চলার পথে ওই যে থাবর দিয়ে বলতে পারবেন না, এই থামাও আমি এখানেই নামবো। আর ওই সামনে আইসা সাগরে কেউ দাঁড়াইতে পারবেন না, এই জাহাজ চেঞ্জ করতে হইব, নামো নামো আমার জাহাজে চড়ো, ওইটা হবে না। যেভাবে বাস চেঞ্জ কইরা কইরা এই জাতিকে আমরা চুয়ান্ন বছর চুয়ান্ন বছর কোথায় না ঠেকাইছি, এখন আমরা জাহাজে উঠছি। এই জাহাজ একটা বন্দর থেকে ছাড়ছে, জুলাই গণ অভ্যুত্থানের পাঁচই আগস্টে এই জাহাজ কিন্তু ছাড়া হয়ে গেছে। এই জাহাজ কোথায় গিয়া ঠেকে, কোথায় গিয়া লঙ্গর নিবে, সেখানেই নামতে হবে আপনাদেরকে। মাঝে নামবেন, ডুইবা যাবেন। যখনই মাটির স্পর্শে আসবে এই জাহাজ তখনই নামবেন। আর উনি এই জাহাজটাকে কোথায় নিয়ে যাইতে চাইতেছে আপনারা তো এর মধ্যে বুঝা ফেলাইছেন। আজকের ক্লাসের মধ্যে তো আপনারা ক্লিয়ার যে উনি যে উনি জুলাই গণ অভ্যুত্থানের সনদপত্রটা আগে রেডি করতে চান। এবং আপনারা সবাই কিন্তু আজকে একমত হইছেন, হইছেন না? সবাই কিন্তু একমত হইছেন। জুলাইটাকে আজকে আপনারা স্বীকৃতি দিয়ে আসছেন, এইটা এখন বাস্তবে পরিণত হবে। আর বিচার কার্য শুরু হয়ে গেছে, এই ব্যাপারে নিশ্চয়ই আলাপ হয়েছে। এই বিচারটা দৃশ্যমান হইতে হবে, বিচারটা দৃশ্যমান এবং জুলাই গণ অভ্যুত্থানের সনদপত্র রেডি অথবা ঘোষণা এই দুইটা কাজ হওয়ার পরই কিন্তু নির্বাচন। আর নির্বাচন কিভাবে হবে? নির্বাচন কমিশনারের ছক আঁকা হয়ে গেছে, ওই ছকের মধ্যে আপনাদেরকে আসতেই হবে, ওই ছকের বাইরে যাইতে পারবেন না। কারণ কি জানেন, ওখানে সব সত্য তুলে ধরা হয়েছে। গত চুয়ান্ন বছর দেশ যেভাবে চলছে ওইভাবে আর যেন চলতে না পারে, সেটারই রোড ম্যাপ আগে দরকার। হ্যাঁ, আবার যেন কোনো স্বৈরা শাসক তৈরি না হইতে পারে, সেটারই তো রোড ম্যাপ আগে দিতে হবে। ওইটাই হবে নির্বাচনের রোড ম্যাপ। নির্বাচনের রোড ম্যাপ আপনারা পেয়ে গেছেন, আমার মনে হয় আপনারা এখন বুঝতে পারছেন। চিৎকার কইরা কোনো লাভ হবে না, জোর কইরা কোনো লাভ হবে না, জনগণের পক্ষে থাকতে হবে, জনগণের মনের কথা বুঝতে হবে। আমি আজকে খুবই খুশি, খুবই খুশি যে ওইখান থেকে বাইর হইয়া আইসা কেউ কোনো গরম কথা বলে নাই, কেউ এমন কোনো আন্দোলনের কথা বলে নাই, কেউ বলে নাই ডিসেম্বরে নির্বাচন না দিলে আমরা দেখা নেবো, এ ধরনের কেউ কোনো কথা বলে নাই। সবার মধ্যে একটা বুঝ চলে আসছে। আমার মনে হয় উপর আলাই আমাদেরকে এই বুঝ দিয়ে দিছে। সবার জন্য সবাই দোয়া করবেন, হ্যাঁ, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ।